আসসালামু আলাইকুম, C L T V twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন বায়েজিদ থানা আংশিক ও পাঁচলাইশ তিন নং ওয়ার্ডের উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচি ও র্যালি অনুষ্ঠিত।
যে আমাদের যে দফা দিছে একত্রিশ বেগম জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, একত্রিশ লিফলেট আমরা সাধারণ মানুষকে সাধারণ মানুষকে বিতরণ করব এবং সাধারণ মানুষকে আহ্বান করব যে আগামীতে নির্বাচনে ফেব্রুয়ারিতে যাতে ধানের শীষের প্রতীকে ভোটটা দেয় এবং জনগণের সেবা করার সুযোগটা যাতে ধানের শীষের প্রতীকে।
চট্টগ্রাম আট আসনের আওতাধীন আতুরার ডিপো এলাকায় বায়েজিদ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিমের নেতৃত্বে তারেক রহমান ঘোষিত বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ কর্মসূচি ও ধানের শীষের সমর্থনে র্যালি অনুষ্ঠিত হয়।
প্রত্যেকটা ডোর টু ডোর গিয়ে ব্যবসা বাণিজ্য, শ্রমিক, কৃষক, মজুর সবার কাছে ধর্ণা দিচ্ছি যাতে এই একত্রিশটা দফা এই দেশের জন্য এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
এতে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম, পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস ও সাবেক সাধারণ সম্পাদক এস এম আবুল কালাম, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য আব্দুর রহিম, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোর্শেদ আলম, সহ সভাপতি মফজুল কোম্পানি, যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইউসুফ, আবুল বশর, যুগ্ম সম্পাদক সাইফুল আলম সওদাগর, দপ্তর সম্পাদক আজম উদ্দিন, সহ সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরু, তথ্য ও গবেষণা সম্পাদক আব্দুর সবুর, সহ সাংগঠনিক সম্পাদক আজম নাজের, ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক ওসমান গনি, প্রচার সম্পাদক চাঁদ মিয়া, ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম কালু, কোষাধ্যক্ষ বেলাল সর্দার, বিএনপি নেতা মহিউদ্দিন জুয়েল, নাজিমুদ্দিন, আনোয়ার হোসেন সায়েম, ইয়াকুব মুন্সি, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম এ হাসান বাপ্পা, মহানগর স্বেচ্ছাসেবক দল সদস্য কাজী মহিন, সদস্য মহিরুবেল, বায়েজিদ থানা ছাত্রদল আহ্বায়ক এস এম নোমান, মহানগর যুবদল নেতা এম আর খান ফারুক, আমিনুল্লাহ, জসিমউদ্দিন, আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজ ছাত্রদল সভাপতি কাজী মোসাদ্দেক হোসেন, পাঁচলাইশ থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাগর সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অসংখ্য জনসাধারণের উপস্থিতি হয়।
এ সময় বায়েজিদ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাধারণ জনগণের উদ্দেশ্যে বলেন, একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি জনগণের মুক্তির রূপরেখা। রাষ্ট্র মেরামতে একত্রিশ দফার প্রচারে কাজ করছি।
আমরা দীর্ঘদিন, দীর্ঘ সতেরো বছর পর ঈদের আমেজের মতো আজকে আমেজ, নির্বাচনী আমেজ যেটাকে বলা হয়, আমরা সেটার মধ্যে এখন পা রাখছি। এই নির্বাচনী আমেজ ইনশাআল্লাহ এটা থাকবে।
এলাকার সাধারণ জনগণ সহ সকল শ্রেণীর জনতা একত্রিশ দফা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে।
সবাই তো তাকাইছিল, আল্লাহর রহমত হয়েছে যাতে আমরা এই আজকে একটা নির্বাচন সামনে আমরা যাতে ভালো একটা নির্বাচন যাকে দেন দলের আমাদের হাই কমান্ডার আমাদের তারেক রহমান তারেক রহমান এবং আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া যাকে নমিনেশন দেবে অবশ্যই আমি আমরা তার সাথে কাজ করবো।
দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে তা বাস্তবায়িত হলে দেশের প্রতিটি নাগরিক ন্যায় বিচার, সম অধিকার ও প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারবে।
আমরা
যারা প্রার্থী থাকিব, যারে প্রার্থী দেয় ধানের শীষের প্রতীকে যারে দিব, তারা আমরা বেগুনের দলের কাজ করছেন। এই মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তাদের হন হারণ নাই।
আওয়ামী লীগ দেশের সম্পদ লুটপাট করে জনগণকে দুর্ভোগে ফেলেছে। বিএনপি ক্ষমতায় গেলে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং একটি আধুনিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র কাঠামো গড়ে তুলবে।
আরা তারেক জিয়ার হাতে অনুরোধ করছেন যে আরা মানে কি চাইছি তো নমিনেশন দিবার লাগলি যে বলছেন মানে যোগ্য ব্যক্তি যারা আরা মানে চাই তারা মানে কি যোগ্যতা মানে কি দিবার লাগলি আর এখানে
বিগত বিগত যারা আছিল।
তারা মানে কি আছিল যারা।
দেশের প্রকৃত উন্নয়নের জন্য বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। বিএনপি ক্ষমতায় এলে কৃষক, শ্রমিক সহ সব শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, বেকারত্ব দূর হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানান।